আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন?
কি খবর?
আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আপনি কোথায় যাচ্ছেন?
আমি আমাদের একটি প্রোগ্রাম আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, সে প্রোগ্রামে যাচ্ছি
আচ্ছা, ও জামাত ইসলামের প্রোগ্রাম। তো জামাত ইসলামের যে অবস্থান আমি যতটুকু জানি খুব একটা তো ভালো না। আপনি জামাত ইসলামের প্রোগ্রামে যাচ্ছেন, কি হবে এই প্রোগ্রাম করে বা ইয়ে করে?
ভাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী সফলতা বিফলতা নির্ভর করে বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার চেষ্টা করবে। এই চেষ্টা আমরা করতে হয় শহীদ হয়ে যাব, নয়তো বা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবো। ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে।
কিন্তু ওদের ব্যাপারে যে একটা কথা আছে সেটা কি জানেন?
বলেন
সেটা হচ্ছে তারা তো রক কাটে সাধারণ মানুষের।
ভাই, আপনি তো সমাজেই বাস করেন, আপনি আপনার এলাকায় কয়জন লোকের জামাত ইসলাম রক্ত কেটেছে আপনি কি জানেন?
হ্যাঁ, আমি আমাদের এলাকায় না, কিন্তু আমরা তো মিডিয়ার মাধ্যমে অনেক কিছু দেখতে পাই, পত্রিকায় জানতে পারি।
মিডিয়া বরাবরই ইসলামের বিরুদ্ধে ভূমিকা পালন করে
তাই বলে কি সবাই?
ম্যাক্সিমাম।
আমরা তো ছোটবেলা থেকে, এটা তো আজকে না,
আপনি একটা কথা মনে রাখবেন, আসলেরই নকল হয়, নকলের আসল হয়।
না কিন্তু এটা তো আজকের না। আমি যেমন ছোট ছিলাম, ছোট থেকে কিন্তু শুনে আসতেছি শিবিররা মানুষকে ধরে নিয়ে রক কাটে, হাত পায়ের রক কাটে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী রক কাটে, এটা আপনি দেখেন,
না, আমি দেখিনি, দেখিনি, শুনছি।
তার মানে শুনছেন।
হ্যাঁ শুনছি।
শোনা কথা আর দেখা জিনিসটা এক না। আপনি বাংলাদেশে এত মিডিয়া, এত ইউটিউব, ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আছে।
আপনি কি বাংলাদেশে কোনো একটি পত্রিকা প্রমাণসহ বলতে পেরেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের এই লোকটা ওই লোকের রক কেটেছে, এই যে আমরা ভিডিও করে এনেছি অথবা ছবি তুলে এনেছি, এরকম দেখাতে পেরেছে?
না, আমি এরকম দেখিনি, কিন্তু শুনছি, শুনতেছি।
ও শুনছেন? এরকম শোনা গল্প অনেক আছে। যেমন এক রাজার মেয়ে বাচ্চা হয়েছিল, তো বাচ্চার পরে যে ওই আপনারা কি বলেন যে বাচ্চা ধরে দাইমা, দাইমা, তো ওই দাইমা বলছে যে রাজার মেয়ে একটু কম সাদা হয়েছে।
দাই দাই নয়, দাই নয়। আচ্ছা।
তো যার কাছে গল্প করেছে সে আরেকজনের কাছে গল্প করেছে যে না, উনি একটু বাচ্চাটা একটু শ্যামলা। এরপরে যে শুনেছে সে আবার আরেকজনের কাছে তুলে ধরেছে যে ভাই এইটা তো মানে রাজার একটা বাচ্চা হয়েছে অত্যন্ত অনেক কালো।
হুম।
এরপরে যখন গেছে কোথায়, আরে কাওয়ার মতো কালো।
আচ্ছা।
তারপরে যখন দেখছে বলে পাতিলের কালির চাইতেও বেশি কালো। তো হঠাৎ রাজার লোকদের কাছে এই খবরটা পৌঁছে গেছে। তো রাজার যখন পিয়াদা জিজ্ঞেস করছে, এই তুমি এটা কই পালা, চলো তোমাকে রাজার কাছে ধরে নিয়ে যাবো।
তো বলতেছে না, আমি যার কাছ থেকে শুনেছি।
হ্যাঁ।
দেখো তাহলে তার কাছে নিয়ে চলো। এই রাজার মেয়ে কি কালো, মানে কালির মতো? তো বলছে না, আমি তো কালি নয়, আমি তো শুনেছি আরেকজনের কাছে। সে বলছে যে কালির মতো। আরেকজন না, আমি তো তা বলিনি, আমি বলছি একটু কাকের মতো।
হুম, হুম।
আরেকজন বলছে আমি তো তা বলিনি। আরেকজন বলছে তুই কই কাকের মতো? বলছে এইভাবে আরেকজনের কাছে গেছে।
মানে এভাবে আস্তে আস্তে।
আরেকজন বলতেছে না, আমি তো তা বলিনি, আমি বলছি একটু শ্যামলা।
হুম, হুম।
তারপর আরেকজন আমি শ্যামলা না, আমি বলছি একটু কম ফর্সা। এই যে কথাটা ছড়াতে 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 আপনি নিজের মন মাধুরী মিশিয়ে এই পর্যায়ে নিয়ে গেছেন।
হ্যাঁ, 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 হ্যাঁ। বুঝতে পারছি।
কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু বলেছেন একজন মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা শোনে তাই প্রচার করে। আর আমরা এটা নিয়ে মাথা ঘামাই না, কারণ আমরা যদি অপপ্রচারের জবাবই দিতে যাই তাহলে আমরা ইসলামী আন্দোলনের সময় কই পাবো?
আচ্ছা, আচ্ছা,
কারণ ইসলামী আন্দোলন হচ্ছে বৃহৎ একটি সংগঠন, যে সংগঠনে লেখাপড়া করতে হয়, যে সংগঠনে দাওয়াতি কাজ করতে হয়, যে সংগঠনে জিহাদের ময়দানে হাজির হতে হয়, যে সংগঠনে বায়তুল মাল আদায় করতে হয়, যে সংগঠনে আমাদের জামাত ইসলামের যে 4 দফা কর্মসূচি, দাওয়াত, তারপর প্রশিক্ষণ, সমাজ সংস্কার, রাষ্ট্রীয় সংস্কার, এই জিনিসগুলো করতে গেলে আমাদের অপপ্রচারের জবাব দেওয়ার সময় থাকে না। বিধায় মিডিয়া সাধারণত ইসলাম বিরোধীদের হয়, মানে বাংলাদেশে যারা মিডিয়া তারা সাধারণত সুবিধাভোগী হয়, অর্থাৎ যারা ক্ষমতায়, রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় থাকে তারা ইসলাম পছন্দ করে না, তারা নামে মাত্র মুসলমান তো সারা বিশ্বেই আছে।
আচ্ছা। কিন্তু তারাও তো মুসলমান। তারাও তো মুসলমান।
উতবা সাইবা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে মোহাম্মদ সাল্লামের বিরুদ্ধে যারা ছিল মুনাফিক, তারা তো মুসলমান ছিল।
হুম।
কেন আপনি মুসলমান এখন দেখলেন না ইরানের উপর হামলা হয়েছে, কত মুসলমান দেশ আছে, কোনো মুসলমান দেশ ইরানের পাশে দাঁড়াইছে?
হ্যাঁ, হ্যাঁ। না।
কিন্তু ইহুদিদের পাশে দেখেন অনেক দেশ দাঁড়ায়। তার মানে ভালোর দিকে মানুষ কম আসে।
কিন্তু আমরা যখন একটা অপপ্রচার শুনি বিদেশে, তখন তো সব মুসলমান আমরা এক হয়ে যাই, মিছিল মিটিং করি।
যাই হোক,
কিন্তু বাস্তবে তাহলে ভিন্ন।
একটা দুইটা ভাগ থাকে।
আচ্ছা,
যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহর ছেলে মোহাম্মদ ছিলেন, তখন তাকে আলামিন উপাধি দেওয়া হয়েছে, মক্কার মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি এবং তার বিচার মানার জন্য সকলে আগ্রহ প্রকাশ করত।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। বিশ্বস্ত। হুম, হুম।
কিন্তু যেদিন উনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আল্লাহর বিধান প্রতিষ্ঠা, তখন উনি পাগল হয়ে গেলেন, জাদুকর হয়ে গেলেন এবং তার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, তখন সে আলাদা ব্যক্তি হয়ে পাগল হয়ে।
কিন্তু একটা সময় ওনার উপরে এমন অন্যায় অত্যাচার করা হয়েছে যে মাথার উপরে ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে সেজদায় গেলে। উনি নামাজ পড়েছেন মাথার উপরে সেজদা।
হ্যাঁ, হ্যাঁ। অনেক হুম, হুম।
তাইফের ময়দানে তার মাথায় এমনভাবে আঘাত করা হয়েছে, হেলমেট তার মাথায় ঢুকে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু একটা সময় আপনি তো দেখেছেন উনি মদিনার রাষ্ট্র কায়েম করলেন এবং বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটি রাষ্ট্র গঠন করে অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তি হয়ে গেলেন। উনি তো কোনো মিডিয়ায় অপপ্রচারের জবাব দেননি, উনি শুধু মানুষকে দাওয়াত দিয়েছেন, মানুষের সাথে উত্তম আচরণ করেছেন, এভাবে তার কাজ করে গেছেন। বাকি সফলতা দেওয়ার দায়িত্ব কার ছিল?
আল্লাহর ছেলে। আমাদের বিরুদ্ধে অপপ্রচার হবে, সব মিডিয়া কাজ করবে, একটা সময় সত্য উদ্ভাসিত হবে, মিথ্যা বিদরিত হবে।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার কাছ থেকে আসলে অনেক কিছু জানলাম। আমার এগুলো ধারণা ছিল না, আমি এতদিন জানতাম শুধু জামাত ইসলাম বলতেই রক কাটার দল, আমি আসলে এটাই জানতাম।
না, জামাত ইসলামী আসলে রক কাটে ভোট
যাই হোক, অনেক কিছু জানলাম, বুঝলাম। তো আপনার সাথে পরবর্তীতে দেখা হলে আরো অনেক কিছু জানতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনার সাথে
আপনি আমাদের প্রোগ্রামে আসলে আমরা আল্লাহ এবং তার রাসূলের বিপরীতে যদি একটা কাজও করে থাকি, আপনি যদি প্রোগ্রামে ঢোকেন তারপরে দেখবেন আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন।
আপনি আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ আমিও চেষ্টা করব। তো ঠিক আছে, আজকে কোথায় প্রোগ্রামে যাবেন তো না? ঠিক আছে, তাহলে আমার একটু কাজ আছে, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, হ্যাঁ, ভালো ভাবুন, ভালো থাকুন।
আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের জন্য এক বিশেষ নিয়ামত।